তো সকালে লাইভে চলে আসলাম। আর আমার বাড়ি একদম গ্রামে। তো গ্রামীণ জীবনটা কিন্তু অনেক সুন্দর হয় এবং গ্রামে সব কিছু ফ্রেশ পাওয়া যায়। তো দেখেন আমাদের উঠোনের কি অবস্থা। গরুর খামার করতে গেলে কিন্তু এভাবে কুটু সংরক্ষণ করে রাখতে হয়, যে গাদা গাদা করে এখানে চারটা গাদা, আর আরও এখানে অনেকগুলা কুটু আছে বা খড় আছে, এগুলা কিন্তু গাদা দিয়ে রাখতে হবে। আর আমাদের বাচ্চা কিন্তু স্কুলে যাচ্ছে সকাল সকাল। আর কত সুন্দর রাজহাঁসের বাচ্চা। তো বন্ধুরা, যত্ন নিলে কিন্তু সব জিনিসই সুন্দর থাকে। যেমন দেখেন এখানে একটা মুরগির ঘর ছিল, সেটা যত্ন না নেওয়ার কারণে, অবহেলার কারণে কিন্তু সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের যত্ন নিতে হবে, সেটা যাই হোক না কেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই লাইভ শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।